QCY BUDS ANC। এই এয়ারবাডসটা রিসেন্টলি বাংলাদেশে অফিসিয়ালভাবে লঞ্চ হলো। তাহলে চলুন জানা যাক এয়ারবাডসটা কেমন হলো, কী কী ফিচার্স থাকছে এবং দামি বা কত, আর কতটা ভালো হলো বাজেট অনুযায়ী। ফার্স্টে ডিজাইনের কথা বলি, তাহলে হ্যাঁ, এর ডিজাইনটা অনেক এয়ারবাডসের সাথে মিলে যাবে। তবে এখানে নেই কোনো বাটন, যেটা অবশ্যই থাকা উচিত ছিল। আর ডিজাইনটা সব মিলে ভালো, তবে এখানে একটা বাটন থাকলে অবশ্যই আরও ভালো হতো। এয়ারবাডসের কেচে ব্যাটারি হিসেবে আছে 350 mAh battery এবং এয়ারবাডসগুলোতে 32 mAh 32 mAh করে ব্যাটারি আছে এবং এটাতে থাকছে 45 dB পর্যন্ত নয়েজ কাট করার ক্ষমতা। যদিও এটা পুরোপুরি 45 dB পর্যন্ত নয়েজ কাট করতে পারে না, তাও মোটামুটি এই বাজেটে এই সব অন্য সব এয়ারবাডস থেকে অনেক ভালো রেজাল্ট দেয় নয়েজ কাটের ক্ষেত্রে। তবে এইটা মূলত তাদের জন্য যারা মূলত ভিডিও কলে কথা বলেন, কারণ এই দুটো এয়ারবাডসে মোট 6-6টা মাইক্রোফোন আছে, সুতরাং এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট এয়ারবাডসের। এটা চার্জিং পোর্ট হিসেবে আছে টাইপ সি পোর্ট এবং এই সাথেই থাকছে এয়ারবাডসটাতে ANC supported. আর এই এয়ারবাডসটা কিন্তু বিটস অনেক সুন্দর বাজে এবং সাউন্ড কোয়ালিটি কোনো কথাই না, একদম এক কথায় অসাধারণ বলা যায়। 2000 টাকার ভিতরে এর থেকে বেটার সাউন্ড কোয়ালিটি হয়তো আর পাওয়া যাবে না এবং বিটসগুলো অনেক সুন্দর বাজে এবং ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লেগে যাবে। আর এর সাথে থাকছে 5.4 ব্লুটুথ কানেক্টিভিটি। আর এয়ারবাডস দুটো কিন্তু চার্জিং মোটামুটি ফাস্টই বলা যায়। আর এটা ফুল ভলিউম ইউজ করলে ব্যাটারির ব্যাকআপ মোটামুটি 5 ঘন্টা পাওয়া যায়। সো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। এটা মোটামুটি ভালোই কেনার মতোই। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।